হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে অসম্ভব মজার এই হেলদি নাস্তাটি বানিয়ে নিন, খেতে ভীষণ মজার হয়। আশা করব রেসিপি আপনাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's Kitchen থেকে। আজকের রেসিপিতে থাকছে ভীষণ হেলদি আর টেস্টি একটি নাস্তার রেসিপি। আশা করছি ভিডিওটির সঙ্গেই থাকবেন, একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন আর ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে একটি মিক্সিং বলে আমি দেড় কাপ নিয়েছি আটা। আপনারা চাইলে আটার বদলে ময়দা দিয়ে এটা তৈরি করতে পারেন, কমিয়ে বা বাড়িয়ে আপনাদের পছন্দ মতো নিতে পারেন। দিচ্ছি হাফ চা চামচ লবণ, অর্থাৎ টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে লবণটা। দিয়ে দিচ্ছি তেল এক টেবিল চামচ। এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে আমি ময়ান করে নিচ্ছি, তেলটা যেন আটার সাথে খুব ভালো করে মিশে যায়। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পানি। অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। করে নেওয়া হয়ে গিয়েছে। আমার ডোটা তৈরি করতে হাফ কাপ পরিমাণ পানি লেগেছে। আমি এক কাপ পানি নিয়েছিলাম, এখান থেকে আমার হাফ কাপ লেগেছে। আর আমি এখন ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য রেস্টে। ডোটা রেস্টে রেখে চলে আসলাম চুলায় ডিম আর আলুর পুরটা রেডি করার জন্য। এর জন্য একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আর কাঁচামরিচটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে ভেজে নিয়ে আমি সাইড করে নিয়েছি। এরপরে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, সামান্য একটু হলুদ দিয়ে দিয়ে দিচ্ছি লবণ। এটাকে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি আলু। এখানে একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। লবণ, মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। এই চুলা রাসটা কমিয়ে রেখেছিলাম, এখন চুলা রাসটা বাড়িয়ে আমি রান্না করে নিচ্ছি খুব ভালো করে মিশিয়ে। আলুর পুরটা রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। কতটা সুন্দর হয়েছে, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এটা দেখে এমনিতেই মনে হচ্ছে এটা খেয়ে ফেলি। এই ডোটাও আগে থেকে অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি ছোট ছোট লেচি করে নিচ্ছি। যে কয়টা আমি নাস্তা তৈরি করব সেই কয়টা আমি ভাগ করে আমি করে নিচ্ছি। ছোট বড় এটা আপনাদের উপরে ডিপেন্ড করবে, আপনারা কতটুকু বড় চান ঠিক সেভাবে করে করে নিতে পারেন। পাঁচ ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা যদি এগুলো আরও ছোটো করে করতে চান সেই ক্ষেত্রে আরও অনেকগুলো নাস্তা হয়ে যাবে। এখন আমি একটা রুটির মতো করে আমি একটু ছড়িয়ে নিচ্ছি, এটা ভিতরে পুরটা দেওয়ার জন্য ছড়িয়ে নিয়েছি। আপনি চাইলে এটা বেলুন দিয়ে বেলেও নিতে পারেন। এরপর ভিতরে আমি একটু বেশি করেই দিয়ে দিচ্ছি পুরটা, এতে করে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। একটু ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখন আমি মুখটাকে একটু আটকিয়ে নিচ্ছি। ঠিক একটু দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে করে এটা আটকিয়ে নিচ্ছি।
এই তো এভাবে করে একটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই সাইডে একটু এভাবে করে চেপে চেপে একটু ছড়িয়ে একটু বড় করে নিচ্ছি। আপনি চাইলে এটা বেলুন দিয়ে এটা বেলে নিতে পারেন। তো এভাবে করে একটা হয়ে গিয়েছে। নাস্তা আমি এভাবে করেই তৈরি করে নিব। এদিকে নাস্তাগুলো ভাজার জন্য প্যানটাকে গরম করে নিয়েছি। প্যানটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তারপর তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি নাস্তা দিয়ে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। নাস্তাগুলো দিয়ে মিডিয়াম লোর মাঝামাঝি রেখে চুলার আঁচটা এরপরে ভেজে নিব। পর নিচের পাশটা হয়ে আসলে আমি উপরের পাশটাকেও ভেজে নিব উল্টিয়ে। এই পাশটাও আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। কি সুন্দর একটি কালার হয়েছে, তাই না? আর অনেকটা এটা ফুলকো হয়েছে নাস্তাগুলো। এই নাস্তাগুলো ঠিক এভাবে করেই ভেজে নিচ্ছি। নাস্তাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে এই নাস্তাগুলো ঝটপট তৈরি করে নিতে পারেন। অনেক হেলদি এবং খেতে ভীষণ মজার, ছোট থেকে বড়রা ভীষণই পছন্দ করবে। বাচ্চাদের স্কুলেও এই নাস্তাগুলো দিতে পারেন, খেতে অসাধারণ মজার হয়। আশা করব আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।